আজ আপনাদের সাথে দেখাবো ঐতিহ্যবাহী ফুলি পিঠা রেসিপি। তো আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব গ্রামের ঐতিহ্যবাহী ফুলি পিঠা, যেটা আগে যুগে ঘরে ঘরে বানাইতো, আমার দাদিও বানাইতো, কিন্তু এখন কিন্তু ওই পিঠাটার চল নাই বলে চলে, কারণ এখন আধুনিক মানুষ আধুনিক প্রজন্মের খানা খায়, তাই আগের পিঠার চল উঠেই গেছে বলে চলে। তো আজ আপনাদেরকে আমি দেখাবো কিভাবে ফুলি পিঠা বানায়। তো দেখো কি সুন্দর নারকেল দিয়ে আমি ফুলি পিঠা বানাইতেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা কিন্তু বানাই খেয়ে দেখিও, এই পিঠা অনেক মজা এবং ভালো লাগে, বাচ্চাদের জন্য খুব ভালো একটা খাবার। যেসব আফুরা বাচ্চাকে কিছু খাওয়াইতে চান বা বাইরের হাজু না খাওয়াইয়ে অন্তত ঘরে কিছু বানাই খাওয়ান, তাদের জন্য এইটা কিন্তু খুব ভালো একটা, খুব অল্প সময়ে বানানো যায়। এটা দিয়ে বিকেলের নাস্তাও করা যায়। আবার খুব অল্প সময়ে কি শর্টকাটভাবে আমি বানাই ফেলছি গ্রামের ফুলি পিঠা আমি বানাইছি। তোমরা দেখো কি সুন্দর হইছে, একবার বানাই খেয়ে দেখো, তোমাদের অনেক ভালো লাগবে। তোমরা চাইলে এরকম মজার মজার আরও অনেক রেসিপি আমি তোমাদেরকে উপহার দেব। তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে একটা কমেন্টস করিও যে আপু তোমার ভিডিওটা ভালো হয়েছে, তাহলে আমার কাছে খুব ভালো লাগে। আর একটা লাইক আর সাবস্ক্রাইব করিও। তো দেখো কি সুন্দর হয়েছে, যাদের কাছে ভালো লাগবে তারা একটা লাইক দিবা। আর তার তোমাদের জন্য আর একটা ভিডিও আছে সাথে, সেটা হচ্ছে দুপুরে ইলিশ মাছের ভুনা। তো আমি দেখো কি সুন্দর একটা লবণ দেওয়া ইলিশ মাছ সকালবেলা ভিজিয়ে রাখছি দুপুরে রান্না করার জন্য। তো আমি এর ইলিশ মাছগুলো ভুনা করব দুপুরে খাওয়ার জন্য। আজকে শুধু ইলিশ মাছ ভুনাই থাকবে, আর সাথে চাল কুমড়া পাতার রেসিপি। তো আমি চাল কুমড়ার পাতার রেসিপিটার ভিডিও করলাম না, ভাবলাম ইলিশ মাছের ভুনার রেসিপিটাই করি, কারণ ঘরে একটা ছোট্ট বাচ্চা আছে। যারা ফেস দেখা নাচানাচি করে তাদের ভিডিও খুব দ্রুত ভাইরাল হয়, আর যারা ফেসও দেখাইতে পারে না, নাচানাচি করতে পারে না, তাদের ভিডিও হয়তো অনেকে দেখতেও চায় না। তো যাদের দিলে মা আল্লাহর রহমত থাকবে তারা হয়তো অবশ্য দেখবে বা ভালো লাগবে, তারা শিখতে চাইবে। তো তোমরা চাইলেও এভাবে শিখতে পারো। আমার ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবা, তোমাদের কাছে অনুরোধ। আর তোমরা যে যেখানে যে অবস্থায় আছো তোমাদের জন্য আমার মন থেকে দোয়া রইল, তোমাদের ভালো থাকো। তোমরা যে যে অবস্থায় থাকো না কেন মাওলার উপর ভরসা করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দেখবে তোমাদের সব কষ্টগুলো দূর হয়ে গেছে। যে বিপদ থাকবে নামাজ পড়ো, ধৈর্য ধরো, দেখবে তোমাদের সব বিপদ দূর হয়ে গেছে। আল্লাহ পাক নিজে বলছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আগে ধৈর্য ধরো, তারপর নামাজ কায়েম করো, দেখবে ধৈর্য ধারণ করছো আর নামাজ আদায় করছো, তোমার সব বিপদ কেটে গেছে।
যার টাকা আছে আমরা ভাবি হয়তো টাকাওয়ালারা বুঝি সুখী, যে ভালো বিল্ডিংয়ে তা ভালো বিছানায় ঘুমা, আমরা বুঝি ভাবি যে বুঝি তার ঘুম অনেক হয়, সে অনেক রাত্রি পর্যন্ত জাগন থাকে, কিন্তু দেখা যায় তার ভালো ঘুমও না বা।